শুরু তো হয়েছিল রাত নটা স্লটে, কিন্তু ওই স্লটে বেশি দিন চ্যানেল ধারাবাহিকটিকে চালালো না। কথা হচ্ছে subhobibaho ধারাবাহিকের ব্যাপারে। ধারাবাহিকের তেজ সুধা জুটিকে মানে হানি এবং সোনামণি জুটিকে দর্শকরা কিন্তু শুরু থেকেই খুবই পছন্দ করছিল। ধারাবাহিকটি প্রত্যেক সপ্তাহে ভালো টিআরপি দিচ্ছিল, তবুও ধারাবাহিকটিকে কিন্তু অনেক রাতের দিকে পাঠিয়ে দেওয়া হলো। নটা থেকে একেবারে রাত সাড়ে দশটার সময় পাঠিয়ে দেওয়া হলো subhobibaho ধারাবাহিকটিকে। কিন্তু এবার রাত সাড়ে দশটার সময় রাখা হলো না ধারাবাহিকটিকে, আরও রাতের দিকে পাঠিয়ে দেওয়া হলো। এর মধ্যে তো আবার এই খবরও পাওয়া গেছে যে subhobibaho ধারাবাহিকটি আর বেশি দিন সম্প্রচার হবে না, আর ধারাবাহিকটি শেষ হওয়ার আগেই ধারাবাহিকের টাইম স্লট আবারও পরিবর্তন করে দেওয়া হলো। এখন থেকে আর দর্শকরা subhobibaho ধারাবাহিকটি রাত সাড়ে দশটার সময় দেখতে পাবে না, ধারাবাহিকটি এখন থেকে রাত এগারোটার সময় দেখা যাবে। কিন্তু চ্যানেল হঠাৎ করে কেন এমন সিদ্ধান্ত নিল? এদিকে চ্যানেল তাদের সোশ্যাল মিডিয়াতে ধারাবাহিকের নতুন টাইম স্লটের ব্যাপারে কোনো ঘোষণাও করলো না। এর থেকেই বোঝা যাচ্ছে যে চ্যানেল আর এই ধারাবাহিকটি নিয়ে কোনো চিন্তাভাবনা করছে না। এখন থেকে roshnai ধারাবাহিকটি এক ঘন্টা করে দেখা যাচ্ছে, মানে রাত দশটা থেকে এগারোটা অবধি দেখা যাচ্ছে। সেই কারণেই রাত এগারোটার সময় পাঠিয়ে দেওয়া হয়েছে subhobibaho ধারাবাহিকটিকে। আর রাত এগারোটার সময় যে দুই শালিক ধারাবাহিকের পুনঃপ্রচার হতো সেটা আর হবে না। তবে কতদিন roshnai ধারাবাহিক এক ঘন্টা করে সম্প্রচার হবে সেটা কিন্তু জানা যায়নি। মানে এই জিনিসটা কি কন্টিনিউ হবে নাকি কয়েকদিন পরে আবারও সব কিছু আগের মতো হয়ে যাবে সেটা কিন্তু নিশ্চিত হয়ে বলা যাচ্ছে না। তবে এই মুহূর্তে আমরা কিন্তু subhobibaho ধারাবাহিকটি রাত এগারোটার সময় দেখতে পাবো। তাহলে subhobibaho ধারাবাহিকের আবারও এই টাইম স্লট পরিবর্তনের ব্যাপারে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন। আর এত রাতের দিকে করে দেওয়াতে কি আপনাদের ধারাবাহিকটি দেখতে অসুবিধা হবে নাকি কোনো অসুবিধা হবে না, এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।